সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি বেস্ট ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের কোকোফিডের কারখানাতে। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, এটা পাঁচ কেজি কোকোফিট বলক, ঠিক আছে? এটা পাঁচ কেজি কোকোফিট বলক, বলকগুলো সংগ্রহ করতে পারেন, অথবা যারা লুজ নিতে চান লুজ এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এই যে কোকোফিট দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা ফাইবার আর একটা ফাইবার ছাড়া। এটা অর্ডার হয়েছে, এটা যাবে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যখন আমরা কোকোপিটগুলো তৈরি করে ফেলি, একদম নারকেলের শুকরা শুকনা যে কেউ চুষা বলে, কেউ আপনার মনে করেন চামড়া বলে, যা যে যে নামে চিনে, এটা একদম শুকনো যেটা, ওটা দিয়ে কিন্তু কোকোপিটটা তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই বিশাল কারখানা, সরাসরি কারখানা থেকে নিতে পারবেন যারা আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসে অর্ডার করতে পারেন। মিনিমাম একশো কেজি কোকোপিট এবং কোকোডাস্ট যে যেই নামে চিনেন নিতে পারবেন সারা বাংলাদেশে। আশা করি আপনারা স্বল্প দামে নিয়ে আপনারা কৃষি, নার্সারি বা ছাদ বাগান সকল প্রকারে ব্যবহার করতে পারবেন। আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকবেন। তো আশা করি সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।